গ্লুকোজকে বলা হয় ব্রেনের ফুয়েল এবং এই ফুয়েলটা আসে সুগার থেকে, কিন্তু অবশ্যই সেটা প্রসেসড সুগার না, যেটা কিনা diabetes, dementia, depression, cancer, liver ডিজিজের মতো জটিল রোগের কারণ হতে পারে। এ সকল বিভিন্ন কারণে আমরা যখন অনেকেই মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া ছেড়েই দিতে চাচ্ছি, এমন সময় আমাদের জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে আহদায়ের ডেটস নাটস বরফি, যেটা কিনা সম্পূর্ণ ন্যাচারাল সুগারের বেস্ট সোর্স খেজুর এবং বিভিন্ন ধরনের বাদাম এবং খাঁটি গাওয়া দানাদার ঘিয়ের মিশ্রণে তৈরি করা হয়েছে। এটা অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এবং এই বরফিতে থাকা বিভিন্ন উপাদান শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতে পারে। যেমন এর মাধ্যমে শরীরের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি পারফেক্টলি চালনা করার জন্য সহায়ক ভূমিকা পালন করে, ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা ছাড়াও চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে, হাড় শক্ত করতে এবং রক্ত জমাট বাঁধতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা না বললেই নয়, সেটা হলো আমাদের এই বরফির যদি টেস্টের কথা বলি, তাহলে এটি বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবারের তুলনায় কোনো অংশে কম নয়, বরঞ্চ এর পুষ্টিগুণ সম্পর্কে যদি আমরা বলি, এটা অনেক বেশি এগিয়ে থাকবে। একেবারে সবার শেষে আমরা একটা পারফেক্ট প্যাকেজিং এর মাধ্যমে, যেটা কিনা সব জায়গায় গ্রহণযোগ্য হবে, এরকম একটা প্যাকেজিং এর মাধ্যমে আপনাদের নিকট পৌঁছে দিচ্ছি। চমৎকার এই ডেজার্টটি যদি আপনারা আপনাদের খাদ্য তালিকায় রাখতে চান, তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সহজেই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। Thank you.